খেলা, এই পিছে যারা বসে এরা কথা কয় না। খেলা হবে। হ্যাঁ? আয় হায় হায়, গার ভাঙিয়া দিব। হারি কি আশ্চর্য কাণ্ড। নমরুদ বলছে ইব্রাহিমের গার ভাঙ্গা দিবে, কার গার ভাঙছে? হ্যাঁ? ফেরাউন বলছে মুসার গার ভাঙ্গা দিবে, কার গার ভাঙছে? আবু জাহেল, আবু লাহাব বলছে মুহাম্মদের গার ভাঙ্গা দিবে, কার গার ভাঙছে? একজন পুলিশ যত বড় অফিসার হোক না কেন, এই দেশের সাংবিধানিক আইনে কোন পুলিশ চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, খুনি তাকে অ্যারেস্ট করতে পারে, শরীরে টাচ করার অধিকার নাই। আমার ইসলাম আমাকে কথা বলার অধিকার দিয়েছেন, জাতিসংঘ সনদে আমাকে কথা বলার অধিকার দিয়েছে, বাংলাদেশের সংবিধান আমাকে কথা বলার।